লাস্ট এপিসোডে আমরা দেখেছিলাম তু সেকেন্ড ট্রায়ালে ফেসে গেছে। এটা দেখে যখনই সেখানে মাস্টাররা এই ট্রায়াল বন্ধ করার চেষ্টা করে, তখনই মাস্টার বুঝি তাদেরকে এরকমটা করতে বাধা দেয়, যাতে করে তু কোনোভাবে এই ট্রায়াল কমপ্লিট করতে পারে। কিন্তু যখনই সবকিছুই তাদের ধরাছোঁয়ার বাহিরে চলে যায়, তখনই সেখানে Xie Yan চলে আসে। আর এর সাথে সে সেখানে তুর উপর যত ইভিল ঘোস্ট ছিল তাদের সবাইকে অ্যাবজর্ব করে তুকে এই ট্রায়াল কমপ্লিট করিয়ে দেয়। সবশেষে আমরা দেখেছিলাম ওল্ড মং তাদেরকে থার্ড ট্রায়ালের জন্য তৈরি হতে বলে। এই এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই ওল্ড মং বলে, আমরা এই বিচার অনুষ্ঠান অনেক বছর ধরেই কন্টিনিউ করে আসছি, কিন্তু আজ পর্যন্ত খুব অল্প মানুষই জীবনের ৮টি কষ্ট আর মৃত্যুর পরের ৮টি কষ্ট এই দুটো ট্রায়াল কমপ্লিট করে এই লেভেল অ্যাচিভ করতে পেরেছে। কিন্তু এই বছর তিনজন শিষ্য এই বিচার প্রতিযোগিতার থার্ড ট্রায়াল, এর মানে বুদ্ধের উপাসনা করার যোগ্যতা অর্জন করেছ। তাই আমি এই ট্রায়াল সম্পর্কে তোমাদেরকে হালকা একটু ধারণা দিয়ে দিচ্ছি যে এই ট্রায়াল আগের দুটো ট্রায়ালের মতো না, এটা পুরোপুরি ভিন্ন। এই ট্রায়ালের মধ্যে তোমরা বুদ্ধের উপাসনা করবে, আর সেই সময় তোমরা তোমাদের সামনে বুদ্ধের প্রতিচ্ছবি দেখতে পাবে। আর এই ট্রায়ালের মধ্যে যে যত সময় বুদ্ধের প্রতিচ্ছবির সামনে অবস্থান করতে পারবে, সেই এই প্রতিযোগিতার বিজয়ী হবে। এইসব শুনে Xie Yan ভাবছিল কি বুদ্ধের প্রতিচ্ছবির প্রেশার সহ্য করতে হবে, আর যেই পার্সন সব থেকে বেশি সহ্য করবে সেই এই ট্রায়ালের উইনার হবে। তখনই সেখানে র্যান র্যানের মাস্টার বলে, প্লিজ এখন আপনারা এই ট্রায়ালের জন্য তৈরি হয়ে যান, কারণ আমি এখানে এই ট্রায়ালটা শুরু করার জন্য এই ঘন্টি বাজাবো। আর পাশ থেকে শি দাউনের মাস্টার বলে, এই দরিদ্র সন্ন্যাসী এই সোল ধূপকাঠিটা জ্বালাতে চলেছে, তাই প্লিজ আপনারা দ্রুত তৈরি হয়ে যান। তখন সেখানে Xie Yan ভাবছিল তাহলে ফাইনালি এই কম্পিটিশন স্টার্ট হতে চলেছে, কিন্তু আমি জানি না এখন এখানে আমার কি করা দরকার, কারণ আমি তো প্রকৃতপক্ষে কোনো সন্ন্যাসী না। তাই আমি জানি না যে যখন এখানে সেই লাইট রিলিজ হবে তখন আমার কি করা দরকার। কিন্তু কোনো সমস্যা নেই, যেহেতু আমি এই ট্রায়াল পর্যন্ত চলেই এসেছি, সেহেতু কিছু না কিছু একটা করে সবকিছুই সলভ করার চেষ্টা করব। তাই এখন আমায় শুধু মনোযোগ সহকারে এই জিনিসটা দেখতে হবে যে আগে আগে কি হয়। তখনই আমরা দেখতে পারি শ্রীদৌনের মাস্টার সেই সোল ধূপকাঠিটা জ্বালিয়ে দিয়েছে, আর এরই সাথে তাদের এই কম্পিটিশনও স্টার্ট হয়ে গেছে। তখনই তাদের সামনে বুদ্ধের যেই বড় মূর্তিটা ছিল সেটা ধীরে ধীরে গ্লো করতে শুরু করে দেয়। এই জিনিসটা দেখে সেখানে তু আর শিউন অনেক বেশি শক হয়ে যায়, কিন্তু Xie Yan তাদের পেছনেই চুপচাপ বসেছিল।
আর এর পরের মোমেন্টেই আমরা দেখতে পারি সেই বুদ্ধার স্ট্যাচু পুরোপুরি গোল্ডেন হয়ে গেছে। আর এই সময় তু আর শিউন সেই মূর্তির লাইটের সামনে নিজেদেরকে অনেক ছোট মনে করছে। আর এরই সাথে তারা সেখানে এত চমৎকার কিছু দেখে অনেক বেশি শখ হয়ে যায়। আর এরই সাথে সেখানে তুর বডির চারপাশ থেকে পার্পাল অরা রিলিজ হতে শুরু করে। তখনই সেখানে তু হাসতে হাসতে বলে, হ্যাঁ আমি ফিল করতে পারছি আমার ভেতর বুদ্ধের অনেক জ্ঞান চলে আসছে। এইসব বলতে বলতেই সেখানে তার পেছনে তিন মাথাওয়ালা পার্পাল রঙের এক বুদ্ধের আবতার চলে আসে। তখনই আমরা দেখতে পাই সেই আবতারের চারপাশ থেকে অনেক বেশি লাইট রিলিজ হচ্ছে। আর এভাবেই কিছু সময় লাইট রিলিজ হতে হতেই সেখানে সবকিছুই সাদা হয়ে যায়। আর এরই সাথে সেখানে তু বেহুশ হয়ে মাটিতে পড়তে শুরু করে। এই জিনিসটা দেখে মাস্টার বুজি দৌড়ে তুর কাছে চলে আসে আর তাকে ধরে ফেলে। আর এরই সাথে তিনি সেখানে তুকে জিজ্ঞেস করতে শুরু করে, কি হলো, তোমার কি হয়েছে, তোমার শরীর এত বেশি কাঁপছে কেন? হেই দ্রুত বলো, তোমরা তার সাথে কি করেছো? এইসব শুনে ওল্ড মং বলে, এই বিষয়ে টেনশন করার কোনো দরকার নেই, কারণ এটা তুমিও জানো যে সে এই ট্রায়াল শুরু হওয়ার আগেই অনেক বেশি ইনজার্ড ছিল। আর এখন যখন তার উপর বুদ্ধের প্রেশার পড়েছে তখন সে এটাকে আর হ্যান্ডেল করতে পারেনি, যার জন্য সে হয়তো এই সময় কোমায় চলে গেছে। আর এর সাথে সে এখানে এই থার্ড ট্রায়াল, এর মানে বুদ্ধের উপাসনারও অধিকার হারিয়ে ফেলেছে। তাই মাস্টার বুজি আমার মতে এখন তার একটু রেস্ট করা দরকার। যদি আপনি কিছু মনে না করেন তাহলে আপনি চাইলে গিলিং টেম্পলেরই এক হলে তাকে কিছু সময় রেস্ট করাতে পারেন। এইসব শুনে মাস্টার বুজি সেখানে একটু রেগে বলে, না, এখানে আমার তোমাদের দয়ার কোনো প্রয়োজন নেই। তখনই আমরা সেখানে শিওনকে দেখতে পাই। তার এই প্রেশারের জন্য শরীর থেকে অনবরত ঘাম ঝরছে। সে সেখানে ভাবছিল, হ্যাঁ আমি বুঝতে পারছি যে এখানে তিনি আমাকে কি বলেছে, যে আমি যেন বুদ্ধের প্রতি দৃঢ় বিশ্বাস রাখি, ওনার কথা, কাজ, প্রজ্ঞা, দান, ক্ষমা, এই সব কিছুর উপরই বিশ্বাস। কিন্তু না, আমি যা বুঝতে পেরেছি তা এরকম হওয়া উচিত নয়। এখানে আমার কেন এইসব বিষয়ের উপর বিশ্বাস রাখতে হবে? এর মানে কি এটাই সত্য? এইসব দেখে সেখানে সিদাউন বলে, আমি যেরকমটা ভেবেছিলাম তু অনেক বেশি অধৈর্য ছিল, যার জন্য সে তার এই আবতার বেশিক্ষণ পর্যন্ত মেনটেন রাখতে পারেনি। যদি সে শুরু থেকেই অন্ধকারের পথে না যেয়ে আলোর পথে যেত তাহলে সে নিশ্চয়ই আরো কিছুটা সময় এখানে টিকতে পারত। কিন্তু যেটা হওয়ার ছিল সেটা তো হয়েই গেছে, এখন আর এইসব বলে লাভ নেই। এইসব শুনে র্যান র্যান বলে, সিনিয়র সিস্টার, আপনার কথা শুনে তো মনে হচ্ছে যে এই বিচার প্রতিযোগিতার তৃতীয় ট্রায়াল অতটাও সহজ না, কিন্তু যদি বুদ্ধা রিলেটেড কিছু মেইন মেইন টপিক মাথায় রাখা যায় তাহলে এটা ততটাও কঠিন না, তাই না? এইসব শুনে সিদাউন বলে, হ্যাঁ তুমি ঠিক বলেছ, কিন্তু আমি যদি তোমাকে এভাবে এই বিষয়ে ডিসক্রাইব করি তাহলে আমার মনে হয় এটা ভুল হবে, কারণ এই ট্রায়াল পুরোপুরি সেই পার্সনের উপরই ডিপেন্ড করে যে এই ট্রায়ালটা দিচ্ছে।
কারণ এই ট্রায়ালের মূল ফোকাসই হলো এর উপর হয় যে যারা এই ট্রায়ালটা দিচ্ছে তারা বুদ্ধের সম্পর্কে কতটুকু জ্ঞান অর্জন করতে পেরেছে। এইসব শুনে র্যান র্যান বলে, হ্যাঁ আমি আপনার কথা বুঝতে পেরেছি, কিন্তু এখানে আমার একটা কোশ্চেন আছে যে আমরা এখানে তু আর ব্রাদার শিওয়ান তাদের দুজনের বুদ্ধ প্রতিফলক দেখতে পেরেছি। যদিও একজন শুরুতেই হেরে গেছে, এরপরও এখনো ব্রাদার শিওন তো টিকে আছে। তার বুদ্ধের প্রতিফলক যদিও একটু ঝাপসা, এরপরও দেখা যাচ্ছে। কিন্তু অপর পাশে সন্ন্যাসী শ্যানসু তার বডির বাহিরে তো কোনো ধরনেরই কোনো প্রতিফলক শো হচ্ছে না। আমি বুঝতে পারছি না এরকমটা কেন হচ্ছে। সত্যি যদি তিনি ফার্স্ট আর সেকেন্ড ট্রায়ালে অনেক ভালো পারফর্ম না করতো, তাহলে আমি তো ওনার উপরই সন্দেহ করতে শুরু করতাম যে তিনি কি সত্যিই কোনো সন্ন্যাসী নাকি ভণ্ড। তখনই আমরা সেখানে শিওয়ানকে দেখতে পাই, সে এই সময় অনেক বেশি স্ট্রাগল করছে আর এরই সাথে দাঁত কিটমিট করে ভাবছে, মাস্টার আমাকে বলেছিল যে আমি আলোকিত হতে পারবো, তাই এখানে এত সহজেই আমার হার মানলে চলবে না। আমায় ততক্ষণ পর্যন্ত তো এখানে টিকে থাকতেই হবে যতক্ষণ পর্যন্ত আমি আমার লক্ষ্য অ্যাচিভ করে না ফেলি। তাই আমায় শুধু আরো কিছুটা সময় এভাবেই দাঁত চেপে এই প্রেশার সহ্য করতে হবে। এইসব দেখে সেখানের বাকি ডিসেবলরা বলতে শুরু করে, ব্রাদার শিওয়ান তুমি এভাবেই আরো কিছুটা সময় সহ্য করো, নিশ্চয়ই তুমি সফল হবে। আর তোমরা কি একটা জিনিস নোটিশ করেছো যে এখন পর্যন্ত সন্ন্যাসী শ্যানসু ওনার আফতার ক্রিয়েট করতে পারেনি? কিন্তু এটা কেন? এখানে কি কোনো প্রবলেম হয়েছে, নাকি ওনার ভেতর এরকম কোনো বাধা আছে যার জন্য তিনি এখানে বুদ্ধের আফতার ক্রিয়েট করতে পারছেন না? এর মানে কি সত্যি ওনার ভেতর বুদ্ধ রিলেটেড কোনো খুঁত আছে? এইসব দেখে সেখানে ওল্ড মং বলে, আমার মনে হয় আমি শিওয়ানকে যেই কথাটা বলেছিলাম সে সম্পূর্ণরূপে সেই কথাটা বুঝতে পারেনি, এরই জন্য এখনই এই ট্রায়ালের মধ্যেই তার শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে। এটা শুনে সিদাউনের মাস্টার বলে, না, সে এখানে অতটাও খারাপ করেনি, সে এখানে যতটা সময় টিকে আছে এটাও নর্মালের তুলনায় অনেক ভালো। কিন্তু আমি এই জিনিসটা বুঝতে পারছি না যে মাস্টার শ্যানসু এখনো কেন ওনার আবতার ক্রিয়েট করতে পারছেন না। সত্যি আমি বুঝতেই পারছি না যে এর মানে কি। তখনই সেখানে সাইয়ান আমি তাওয়া বলে ভাবতে শুরু করে, সত্যি অনেক সময় হয়ে গেছে আমি একটুও নড়িনি, এর কারণ আমি কিছুই বুঝতে পারছি না যে এখানে আসলে কি হচ্ছে। সত্য বলতে কি আমি নকল সন্ন্যাসী, এরই জন্য আমি কিছুই বুঝতে পারছি না। কিন্তু অপর পাশে শিওন আর তু তারা দুজনই বুদ্ধিস্ট কাল্টিভেটর, তারা যেই ধরনেরই হোক না কেন তাদের ভেতর বুদ্ধের জ্ঞান আছে যেটা আমার ভেতর নেই। এরই জন্য এখন পর্যন্ত আমি কোনো ধরনেরই কোনো আবতার ক্রিয়েট করতে পারছি না। সত্য বলতে কি বুদ্ধের আবতারের নকল করাটা পুরোপুরি ইম্পসিবল।
এটা যদি ফিজিক্যালি হতো তাহলে নকল করা যেত, কিন্তু এটা পুরোপুরি আলোর তৈরি, যার জন্য এরকম কোনো স্ট্রাকচার নকল করাটা ইম্পসিবল। কিন্তু এখানে আমার এই বিষয়ে টেনশন করার কোনো দরকার নেই, কারণ আমার কাছে এরকম কিছু আছে যার সাহায্যে আমি আবার তাদের সবাইকে বোকা বানাতে পারবো। এইসব ভাবতে ভাবতেই সে সেখানে তার বডির ভেতর থেকে অনেক বেশি লাইট রিলিজ করতে শুরু করে দেয়। এই জিনিসটা দেখে মাস্টাররা অনেক বেশি শক হয়ে যায়। আর এরই সাথে সেখানে সিদাউনের মাস্টার বলে, ওনার বডি থেকে এটা আবার কেমন গোল্ডেন লাইট রিলিজ হচ্ছে। এই লাইট দেখে তো মনে হচ্ছে যে সরাসরি ওনার বডির ভেতর থেকেই বুদ্ধ বের হচ্ছে, কিন্তু এটা কি করে হতে পারে? আর পাশ থেকে র্যান র্যানের মাস্টার বলে, হ্যাঁ, এটাই মাস্টার শ্যানসু। তখনই Xie Yan সেখানে এই difficulty before and after the Buddha এই স্কিলটা কাস্ট করে, যার জন্য তার পেছন থেকে অনেক বেশি গোল্ডেন লাইট রিলিজ হতে শুরু করে। আর এরই সাথে সে আকাশে উড়তে শুরু করে। আর এরই সাথে সে সেখানে শিওয়ানের সামনে চলে আসে আর বলে, ব্রাদার শিওয়ান, তুমি এখানে বুদ্ধের প্রতিফলকের ক্ষীণতা দেখিয়েছ। এটা শুনেই সেখানে শিওয়ান তার চোখ খুলে ফেলে আর এরই সাথে তার পেছনে যেই আবতারটা ক্রিয়েট হয়েছিল সেটাও ধীরে ধীরে চলে যেতে শুরু করে। তখনই সে সাইয়ানের দিকে তাকিয়ে বলে, আমার হৃদয়কে তাড়া করো রোদের মতো। এরপর আর সে কিছুই বলতে পারে না। তখনই সে সাইয়ানের সামনে মাথা ঝুঁকিয়ে বলতে শুরু করে, বুদ্ধ জগতে অবতরণ করেছে আর জগৎকে আলোকিত করেছে। এর মানে সে এখানে সাইয়ানকে বুদ্ধের আবতার ভাবছে। এইসব দেখে পাশ থেকে বাকি ডিসেপলরা বলতে শুরু করে, সত্যি এটা কত মধুময় আলো, মনে হচ্ছে যে বুদ্ধ আবার এই ওয়ার্ল্ডে অবতরণ করেছে। আর পাশ থেকে আরেকজন বলে, আমি বুঝতে পারছি না এখানে ব্রাদার শিওয়ান কেন মাস্টার শ্যানসুর উপাসনা করছে, তিনি এখানে তার সাথে কি করেছে যার জন্য সে এরকমটা করছে। তখনই আমরা সেখানে সাইয়ানকে দেখতে পাই। সে এই সময় বুদ্ধের এক পোজে উড়তে উড়তে বলে, গুড গুড। এটা বলেই সে সেখানে শিওয়ানের মাথায় হাত রেখে বলে, সর্বোপরি আমার বুদ্ধের চেতনা সহানুভূতিশীল, এরই জন্য এটা সব সময় আমার সমস্ত চেতনাকেই রক্ষা করে। আর সেখানে সাইয়ানের এরকম রূপ দেখে শিওয়ান সাইয়ানের সামনে তার মাথা ঝোঁকায়। আর এরই সাথে আমরা দেখতে পাই সেই পুরো প্লেসেই অনেক বেশি লাইট গ্লো করতে শুরু করে দেয়। এইসব দেখে সেখানের যতগুলো মাউ ছিল তারা অনেক বেশি শখ হয়ে বলতে শুরু করে, কি এখানে হঠাৎ করে এইসব কি হচ্ছে? শিওয়ানের তৈরি বুদ্ধের প্রতিবিম্ব হঠাৎ করে কি করে গায়েব হয়ে গেছে? আর আরেক গ্রুপ বলতে শুরু করে, যখনই সন্ন্যাসী শ্যানসু তার মাথায় হাত রেখেছে তখনই এরকমটা হয়েছে।
তাহলে বলো সে এখানে ব্রাদার শ্যানশুর সাথে কি করেছে? আর এইসব দেখে সেখানে র্যানরেনের মাস্টার বলে, এত বছরে এই প্রথমবার এই ট্রায়ালের মধ্যে আমি এরকম কিছু দেখছি। সত্যি আমিও বুঝতে পারছি না যে এখানে আসলে কি হচ্ছে। আর পাশ থেকেই সিদাউনের মাস্টার বলে, ওল্ড মং, প্লিজ আপনি কি আমাদেরকে এই জিনিসটা বোঝাতে পারবেন যে এখানে আসলে কি হচ্ছে? এইসব শুনে ওল্ড মং বলে, সত্য বলতে কি আমিও এরকম কিছু দেখার কথা আশা করিনি। যদি আমি নিজের চোখে এইসব কিছু না দেখতাম তাহলে সত্যিই আমিও বিশ্বাস করতে পারতাম না। শুরু থেকেই এখানে মাস্টার শ্যানশুর কর্মকাণ্ড অনেক বেশি অদ্ভুত ছিল। যদি তিনি স্বাভাবিকভাবে এই ট্রায়ালে পার্টিসিপেট করতেন তাহলে নিশ্চয়ই তো তার ভুল বুঝতে পারত যে সে আসলে কোথায় ভুল করছে, কিন্তু ওনার জন্যই তো একটা চান্স পেয়ে গেছে। আর সবশেষে তিনি এরকম কিছু করে দেখিয়েছে যার আশা এখানের কেউ করেনি। এরই জন্য আমিও আপনাদেরকে এই জিনিসটা বোঝাতে পারবো না যে এখানে আসলে কি হচ্ছে। এইসব শুনে সাইয়ান বলে, কোনো এক মহৎ পার্সন বলেছিল যে বুদ্ধা এর যোগ্য ছিল, এরই জন্য তিনি বুদ্ধা হতে পেরেছে। আর এই ভ্রমণে আমি অনেক কিছু দেখেছি আর অনেক কিছুই শিখেছি, আর সেই সব কিছুই আমার এক্সপিরিয়েন্সের সাথে এক এক করে যুক্ত হয়েছে। এটা বলেই সে সেখানে তার টাক ধরে হাসতে শুরু করে আর বলে, তাই এখন এই সন্ন্যাসী একই সাথে আপনাদের সবার সামনে আত্মসমর্পণ করছে। এর মানে সাইয়ান এখানে একই সময় এগিয়েও গিয়েছে আর পিছিয়েও এসেছে। এইসব শুনে সেখানে যতগুলো মাস্টার আর মেন মেন ক্যারেক্টার ছিল তারা সবাই অনেক বেশি শখ হয়ে বলে, কি? তখনই সেখানে শিওয়ান বলে, মাস্টার শ্যানশু, আপনার লেভেল আমার লেভেলের তুলনায় অনেক বেশি হাই। এর কারণ আপনি সেই পার্সন যে এখানে আমাকে আলোর একটা পথ দেখিয়েছে। তাই এটা বলা যায় যে আপনার আর আমার মধ্যের বুদ্ধির জ্ঞান রিলেটেড ডিফারেন্স পৃথিবী থেকে তারার ন্যায়। তাহলে কেন মাস্টার শ্যানশু এখানে আপনি আপনার আবতার শো করেননি? আর কেন এখানে আপনি এত সহজেই নিজের পরাজয় সবার সামনে স্বীকার করছেন? এইসব শুনে সাইয়ান বলে, ব্রাদার শিওয়ান, আমার মনে হয় আপনি এখানে ভুল বুঝেছেন, কারণ এই দরিদ্র সন্ন্যাসী এখানে আসলে কোনো ধরনেরই কোনো কম্পিটিশন করতে আসেনি। আমি তো শুধু একবার এই কম্পিটিশনে পার্টিসিপেট করে এই জিনিসটা দেখার জন্য এসেছিলাম যে আসলে এই কম্পিটিশনের মধ্যে কি হয়। আর এখন যখন আমার লক্ষ্য পূরণ হয়ে গেছে, তাই আমার মনে হয় না এখন আর আমার এই বুদ্ধিস্ট টেম্পলের এই ট্রেজারের জন্য মোকাবেলা করার কোনো প্রয়োজন আছে। কিন্তু যদি আপনারা এই দরিদ্র সন্ন্যাসীকে সেই ধ্বংসাবশেষকে শ্রদ্ধা করার একটা সুযোগ দিন, তাহলে নিশ্চয়ই এই দরিদ্র সন্ন্যাসী আপনাদের সবার প্রতি কৃতজ্ঞ থাকবে।
এইসব শুনে ওল্ড মং বলে, সত্যি এটা মানতে হবে যে মাস্টার শ্যানশুর হৃদয় আমরা যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি পরিষ্কার। আর ওনার হৃদয়ে সেই 6টি প্রকাশেরও ছাপ আছে যেগুলো এক মহান সন্ন্যাসীর ভেতর থাকা দরকার। আর পাশ থেকে সিদাউনের মাস্টার বলে, সত্যি এখন এইসব কিছু জানার পর আমি অনেক বেশি ইমপ্রেস ফিল করছি, কারণ মাস্টার শ্যানশু আমাদের কোনো সাধারণ ডিসিপলদের লেভেলে না, ওনার লেভেল অনেক হাই। তিনি তো এখানে শুধু আমাদের এই ট্রিক্সগুলো একটু উপভোগ করার জন্য এসেছিল। নিশ্চয়ই আপনি এখন এই সব কিছু দেখে মনে মনেই আমাদের উপর হাসছেন, তাই না? তারা যখন এই সব কিছু বলছিল তখনই Xie Yan দেখতে পায় সে তাদের পক্ষ থেকে অনবরত অ্যাপ্রিসিয়েটের অরিজিন পয়েন্ট পাচ্ছে। এই সব কিছু দেখে সে এখানে খুশি হয়ে ভাবতে শুরু করে, সত্যি এখানে আমি তাদের সবাইকে অনেক ভালোভাবেই বোকা বানিয়ে ফেলেছি। তারা কেউ এই জিনিসটা বুঝতেই পারেনি যে আমি আসলে কোনো সন্ন্যাসী না। আর আমি এই জিনিসটা দেখেও খুশি হয়েছি যে তারা আমার উপর মাস্টার বুজিদের মতো ইভিল মংদের ট্যাগ লাগায়নি। তারা তো এখনো এই জিনিসটাই বুঝতে পারছে না যে এখানে আসলে কি হয়েছে। নিশ্চয়ই যদি সবকিছুই এভাবে চলতে থাকে তাহলে আমি এখানে আমার লক্ষ্যে খুব দ্রুতই পৌঁছে যাব। সত্যি আমি এখানে তাদের সামনে যেই ট্রিক্সটা ইউজ করেছি সেটা আমি আমাদের রিয়েল ওয়ার্ল্ডের বুদ্ধিস্ট টেম্পল থেকে শিখেছিলাম, যে সেই পার্সনই সব থেকে বেশি মহৎ হয় যেই পার্সন এই জিনিসটা জানা সত্ত্বেও পিছিয়ে যায় যে সে জিতে যাবে। আর এখানে আমি এই ট্রিক্সটা কাজ করানোর জন্য প্রথমে আমার এই ডিফিকাল্টির সেই বুদ্ধার লাইট ইউজ করেছি। আর সেই লাইট যখন অনেক বেশি তীব্র হয়ে গিয়েছিল তখনই আমি আমার ফিঙ্গার অফ নির্বাণা ইউজ করে শিওয়ানকে পুরোপুরি হিল করে দিয়েছি। এতে করে একে তো শিওয়ান অনেক বেশি শক হয়ে গেছে, আর দ্বিতীয়ত যারা এইসব কিছু দেখেছে তারাও অনেক বেশি শক হয়ে গেছে, কারণ তারা তো এই জিনিসটা বুঝতেই পারেনি যে শিওয়ান এত ক্লান্ত হওয়া সত্ত্বেও কি করে তার আগের স্টেটে পৌঁছে গেছে। সত্য বলতে কি এই কাজটা একটু রিস্কি ছিল, কিন্তু এত বড় এক রিওয়ার্ড অ্যাচিভ করার জন্য একটু আধটু তো রিস্ক নিতেই হতো। আর সব থেকে ভালো কথা এটা যে এই সব কিছুই আমি সবার চোখের আড়ালেই করতে পেরেছি। কেউ এই জিনিসটা বুঝতেই পারেনি যে এখানে আসলে কি হয়েছে। এর মানে আমি এই যাত্রায় জিতে গেছি। যত যাই হোক, আমি এটা বলবো না যে একজন ভুয়া সন্ন্যাসী কখনোই আন্তরিক হতে পারে না। আমি তো শুধু এখানে এইসব কিছু এই জন্য করেছি কারণ এখানে এরকম কিছু আছে যেটা আমার অনেক প্রয়োজন। আর সত্যি এটা মানতে হবে যে রিয়েল ওয়ার্ল্ডের ট্রিক্সগুলো সত্যিই অনেক কাজের। তাই তো আমি এখানে কোনো প্রবলেম ছাড়াই শুধু এক ট্রিক্স ইউজ করেই কোনো ধরনের কোনো ভেজাল না করে আমি আমার লক্ষ্যে পৌঁছে গেছি। সত্যি যদি এটা আমার হাতে থাকতো তাহলে আমি আমার বহিরাগত প্রবলেমগুলো সলভ করার জন্য শিওয়ানকে ইউজ করতাম, কিন্তু আমার মনে হয় না আমি এরকমটা করতে পারবো, কারণ আমি এই রূপে বেশি সময় বাহিরে এভাবেই ঘোরাঘুরি করতে পারবো না। যতক্ষণ পর্যন্ত আমি বুদ্ধিস্ট টেম্পলের আশেপাশে আছি ততক্ষণ পর্যন্তই আমি সেফ থাকবো। বাইরে যাওয়ার সাথে সাথেই আমার খারাপ সময় শুরু হয়ে যাবে। সে যখন এইসব কিছু ভাবছিল তখনই আমরা দেখতে পাই শিদাউন আর র্যান র্যান পেছন থেকে তাকিয়ে দেখছিল। তখনই সেখানে শিদাউন বলে, আমি বেশ কয়েক দশক ধরেই বৌদ্ধ ধর্ম ফলো করে আসছি, যার জন্য আমি বিশ্বাসের সাথে জোরে গলায় এটা বলতে পারবো যে আমার বুদ্ধের প্রতি বিশ্বাসের হৃদয় অনেক দৃঢ়। কিন্তু এরপরও এখানে মাস্টার সেনসুর এক একটা কথায় আমার যেন এটা মনে হয়েছে যে আমার হৃদয় আরও একটু স্ট্রং হয়ে গেছে। আমি জানি এখন আমি সেই লেভেল অ্যাচিভ করতে পারিনি যেই লেভেলে মাস্টার সেনসু অথবা আমার মাস্টার আছে, এর জন্য এখনো আমার আরো অনেক কিছুই শিখতে হবে। তখনই সে সেখানে বো করে বলে, 10 বছর বই পুস্তক পড়ার থেকে ভালো মাস্টার সেনসুর একদিনের কিছু সময়ের কথা শোনা। সত্যি মাস্টার সেনসু, আজ এখানে আপনার এই উপদেশগুলোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইসব দেখে সেখানে র্যানরেনের মাস্টার বলে, কি শিদাউন তুমিও? তখনই সেখানে ওল্ড মং বলে, শিদাউন এই জিনিসটা বুঝতে পেরেছে যে মাস্টার সেনসু আসলে কোনো সাধারণ পার্সন না, আর নিশ্চয়ই সে আজ এখানে ওনার কথাগুলো থেকে নতুন অনেক কিছুই শিখতে পেরেছে। যদিও তাদের দুজনের মধ্যে লেভেল গ্যাপ আছে, কিন্তু এরপরও মাস্টার সেনসুর জ্ঞান তার থেকে অনেক বেশি। তখনই সেখানে শিদাউনের মাস্টার সাইয়ানকে বো করে হাসতে হাসতে বলে, মাস্টার সেনসু, তাহলে আজ আপনার এইসব উপদেশমূলক কথার জন্য আমি এখানে আপনাকে ধন্যবাদ জানাতে চাই। এটা শুনে সাইয়ানও সেখানে বো করে বলে, সত্যি মাস্টার, এটা তো আমার জন্য অনেক গর্বের একটা বিষয়। তখনই সে সেখানে মনে মনে বলে, what the fuck, আমি বুঝতে পারছি না যে এখন এখানে এইসব কি হচ্ছে। তখনই সে সেখানে ভেতরে ভেতরেই এক খারাপ ফেস বানিয়ে বলে, কি এখানে তুমি আমাকে এইসব কিছুর জন্য ধন্যবাদ জানাতে চাও? এর মানে কি তুমি এটা বলতে চাচ্ছ যে এই সব কিছুই আমি কোনো পারপাসলি করেছি? কিন্তু একবার হলেও আমি তোমার সুবিধার্থে একদিন এই অদ্ভুত মহিলাকে আমার সাথে নিয়ে যাব। এইসব ভাবতে ভাবতেই সে সেখানে শিদাউনের দিকে তাকায়, আর সেখানে এভাবে সাইয়ানকে নিজের দিকে তাকাতে দেখে শিদাউন অনেক বেশি শক হয়ে যায়। আর এখানে শিদাউনের এই শকিং ফেসের সাথেই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে। আপনাদের মধ্যে যারা এখন পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর এরই সাথে এই ভিডিওটাতে একটা লাইক করে দিন, যাতে করে ইউটিউব এই ভিডিওটাকে নতুন নতুন মানুষের কাছে পৌঁছে দিতে পারে। ধন্যবাদ আপনাদের এই পর্যন্ত দেখার জন্য। তাহলে দেখা হবে এর পরের এপিসোডে।